আমি কিছুক্ষণ তাকিয়ে থেকে বললাম, মায়া বড় অদ্ভুত জিনিস। রঘুচরণ মোল্লা যা বলেছেন তা সত্য হতেও পারে। পৃথিবীতে অদ্ভুত অনেক কিছুই ঘটে।
রোজা,
জি,
যাও তো ছাদে কাপড়গুলো নেড়ে দিয়ে আসো।
যাচ্ছি।
রোজা, এই রোজা, রোজা, কি হয়েছে?
আমি দেখলাম এখান থেকে কে যেন দৌড়ে চলে গেল।
কই, আমি তো কিছু দেখলাম না। এত করে বলি ঠিকমতো খাওয়া দাওয়া করো, তা তো কথা শোনো না। এখন অসুস্থ যদি হও, অসুস্থ হলে তো আমাকেই দেখতে হয়। এখন কি হলো বলো তো?
আবার আসবেন আপনি এখানে, আবার, আবার।
কে ওখানে? সামনে আসুন।
আমাকে রেহাই দিন, আর পাহারাদার হয়ে থাকতে পারবো না।
কি গো, কি হলো তোমার?
ওখানে কে ওটা? ওখানে কে?
কই
ওখানে, ওখানে কে ওটা?
কি হলো?
ওইখানে, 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 ওখানে, ওখানে একটা লোক খালি গায়ে শুয়েছিল।
কই আমি তো কিছুই দেখছি না। কই?
ওখানে।
ঠান্ডা হও, ঠান্ডা হও একটু। কই? একটু থামো, একটু স্থির হও। ভয় পাবা না? সারাদিন দেখো ভূতের ছবি আর পড়ো ভূতের বই, ভয় তো পাবাই। কি ব্যাপার, এইটা আবার এখানে মেলা কেন? সারাদিন এই সমস্ত ছাইপাশ নিয়ে পড়ে থাকবে তত ভয় তো পাবা। এগুলো কি? কতদিন বলেছি ছবি দেখতে না, ভূতের বই পড়তে না, তারপর সারাদিন এগুলোর মধ্যেই থাকো। আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখন শুয়ে পড়ো, এখন শুয়ে পড়ো, সব ঠিক হয়ে যাবে।
আমার ভয় করছে, আমার ভয়, আমার ভয়,
এই ভূতের বই পড়া আর ছবি দেখা এগুলি বাদ দাও, এগুলি বাদ দাও।
আমার ভয় করছে। তুমি তুমি যেও না, তুমি এখানে থাকো, আমার ভয় করছে, ওটা আবার আসবে, আবার আসবে ওটা।
না না, আমি আছি, আমি আছি এখানে, আমি এখানে আছি। না না, আসবে না, আর আসবে না।
আমি একাকী তুলোর সড়কে হাঁটি, চাঁদের সাথে নিত্য মনের জুটি।
বুক ভরা ভয় থাকলে টঙ ঘর বাসায় নিবেন না। আপনি অরিজিনাল সাহসী হলে এবং অন্যরকম ভুতুড়ে গল্প পড়তে চাইলে এখনই সংগ্রহ করুন শওকত সমুদ্র এর লেখা Horror fiction বই টঙ ঘর।